আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে বিযোজন বিক্রিয়া। তো শিক্ষার্থীরা, এই ক্লাসটি আমরা শুরু করার আগে আমরা প্রথমে কিছু যৌগের নামকরণ শিখব, অর্থাৎ কিছু যৌগকে আমরা কি নামে ডাকবো সেটাকে শিখব। তো চলো শুরু করা যাক। তো এটার জন্য এই যে CO3 2-, এটাকে বলা হয় কার্বনেট আয়ন। এখন আয়ন কেন? আয়ন হচ্ছে এখানে দেখো এই যে উপরের দিকে 2- রয়েছে, এই 2- দ্বারা বোঝায় হচ্ছে আয়ন বোঝায়। যদি কারোর উপরে এরকম প্লাস বা মাইনাস বা যা কিছু থাক, যদি কিছুতে এরকম প্লাস বা মাইনাস দেওয়া থাকে ধরে নিবা সেটা একটা আয়ন। ক্লিয়ার? আর এই যে CO3 2-, এই আয়নটিকে বলা হয় কার্বনেট আয়ন। এখন তোমাদেরকে একটা জিনিস বুঝিয়েছি, এই যে উপরে যে জিনিসটা এই 2-, এটাকে বলা হয় চার্জ। এখানে 2- রয়েছে মানে এর চার্জ হচ্ছে ঋণাত্মক 2, এবং এখানে যদি 2- থাকে তাহলে তার যোজনী হবে 2। সেক্ষেত্রে এখানে যদি 2+ থাকতো তাহলে এর যোজনী 2 হতো, যদি এখানে 1+ বা শুধুমাত্র প্লাস থাকতো তাহলে এর যোজনী হতো 1, যদি এখানে শুধু মাইনাস থাকতো তাও এর যোজনী হতো 1, যদি এখানে 3- বা 3+ থাকতো তাহলে এর যোজনী হতো 3। তো ক্লিয়ার? এই আয়নটির নাম কি? এই আয়নটির নাম হচ্ছে কার্বনেট আয়ন, এবং এই আয়নের যোজনী কত? এই আয়নের যোজনী হচ্ছে 2। 2 কেন? কারণ এখানে 2- লেখা রয়েছে। সেক্ষেত্রে এতটুকু তো ক্লিয়ার। এই আয়নটির নাম কার্বনেট আয়ন এবং এর যোজনী হচ্ছে 2। এরপর দেখো এখন এই যে একটা যৌগ, এই যৌগের নাম ক্যালসিয়াম কার্বনেট। সেক্ষেত্রে দেখো এই যে এখানে CO3 রয়েছে, এই CO3 হচ্ছে এখানে আছে। আর তোমরা বলবে এই 2- কোথায় গেল? এই 2- ধরে নাও গায়েব হয়ে গেছে। কিভাবে গায়েব হয়েছে সেটা তোমাদের এখনো জানা দরকার নেই, তোমরা জাস্ট এই CO3 দিকে খেয়াল করে দেখো। এই CO3 CaCO3, এই Ca দিয়ে কি হয়? Ca দিয়ে হয় হচ্ছে ক্যালসিয়াম, আর CO3 তে কি হয়? CO3 হচ্ছে কার্বনেট আয়ন। তো এটার নাম ক্যালসিয়াম কার্বনেট। ক্লিয়ার? এখন দেখো তুমি বলবা এই CaCO3 তে ওই যে যোজনী যে ব্যাপারটা, এখানে আমি তাহলে যোজনীর কথা কেন লিখছি? এই ক্যালসিয়ামের যোজনী কত? 2। এই CO3, এই CO3 2- এর যোজনী কত? 2। তো ক্যালসিয়ামের যোজনীও 2, আবার এইটুক এই অংশ বা CO3 এর যোজনীও 2। তাহলে যদি দুইটা জিনিসের যোজনী একই হয় তাহলে আলাদাভাবে আর যোজনী লেখার প্রয়োজন পড়ে না। এরপর দেখো এটার নাম কি? MgCO3, এটার নাম ম্যাগনেসিয়াম কার্বনেট। দেখছো আগে যদি ক্যালসিয়াম থাকে তার নাম হয় ক্যালসিয়াম কার্বনেট, আগে যদি ম্যাগনেসিয়াম থাকে তাহলে তার নাম হয় ম্যাগনেসিয়াম কার্বনেট। সেক্ষেত্রে এই যে বানান যে ওই যে ওকার একার এইসব নিয়ে তোমরা একটু কনফিউশন হবে না, হয়তো আমার বানানটা ভুল লিখেছি, এটা আসলে এই ওকার হবে, এটা অতটা গুরুত্বপূর্ণ জিনিস না। কার্বনেট বুঝছো, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম কার্বনেট। দেখো যদি সোডিয়ামের সাথে থাকে তাহলে হবে কি সোডিয়াম কার্বনেট। ক্লিয়ার? সি এর সাথে থাকে CaCO3 calcium carbonate, MgCO3 magnesium carbonate. সেক্ষেত্রে এই Ca তে ক্যালসিয়াম হয়, Mg তে ম্যাগনেসিয়াম হয় এবং Na তে হয় সোডিয়াম।
সোডিয়ামের প্রতীক কি? সোডিয়ামের প্রতীক হচ্ছে Na, ম্যাগনেসিয়ামের প্রতীক Mg, ক্যালসিয়ামের প্রতীক Ca। Clear? NaCO3 তে সোডিয়াম কার্বনেট কেন? আর তোমরা বলবা এখানে একটা 2 কেন? সেক্ষেত্রে এই সোডিয়ামের যোজনী হচ্ছে 1 এবং এই CO3 এর যোজনী হচ্ছে 2। তোমরা জানো সোডিয়ামের যোজনী যাবে এইখানে 1, সেটা তো লেখার দরকার নেই, আর এই ক্যালসিয়ামের যোজনী আসবে সোডিয়ামের এখানে সাবস্ক্রিপ্টে। আমি কিন্তু তোমাদের এটা শিখিয়েছি যে কিভাবে তোমরা যোজনী দিয়ে আণবিক সংকেত লিখবা, এটা কিন্তু তোমাদেরকে আমি শিখিয়েছি। সেই ক্লাসটি যদি তোমরা করে থাকো তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে এইখানে 2 কেন। তোমরা যদি এটা না বুঝতে থাকো এখানে 2 কেন, তাহলে তোমরা আগের ক্লাস দেখো, আমি আগে এইসব শিখিয়েছি। তো এখন আমার মুদ্রা কথা হচ্ছে CaCO3 calcium carbonate, MgCO3 magnesium carbonate, Na2CO3 sodium carbonate. Clear? এরপর আমরা আরেকটা দেখব, যদি এটা থাকে OH মাইনাস, সেক্ষেত্রে এটার নাম হচ্ছে হাইড্রোক্সাইড আয়ন। ঠিক আছে, কি নাম? Hydroxide ion. এখন দেখো এখানে মাইনাস আছে, শুধুমাত্র OH এর পর একটা মাইনাস আছে, তাহলে এর যোজনী কত হবে? এর যোজনী হবে 1। এর আগে ছিল 2 মাইনাস, তাহলে তার যোজনী ছিল 2, এখানে যেহেতু শুধু মাইনাস আছে তাহলে এর যোজনী হবে 1, আর যেহেতু এখানে একটা মাইনাস আছে অবশ্যই এটা আয়ন হবে। এখন দেখো MgOH2 এর নাম ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, কারণ Mg তে ম্যাগনেসিয়াম আর OH এ হাইড্রোক্সাইড, তো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। নামকরণ কিভাবে হয় বুঝতে পারতেছো তোমরা একটু একটু? দেখো এখানে 2 কেন? ম্যাগনেসিয়ামের যোজনী কত? 2, এই জন্য এই 2 এখানে, আর এই OH মাইনাস এর যোজনী কত? 1, সেই OH আসবে এখানে, এই ম্যাগনেসিয়ামের এখানে, এই জন্য হচ্ছে এই 1 তো আলাদাভাবে লেখা দরকার নেই, এই জন্য এর নাম MgOH2। এখন দেখো CaOH2 এটা হচ্ছে calcium hydroxide, MgOH2 magnesium hydroxide, CaOH2 calcium hydroxide. সেক্ষেত্রে এই ম্যাগনেসিয়ামও যে খায়নি, এই ক্যালসিয়ামও সেই সেম খায়নি, এই ক্যালসিয়ামের যোজনী হচ্ছে 2, সেই 2টা এই OH এর নিচে আসছে, আর OH এর যোজনী হচ্ছে 1, সেটা আসলে ক্যালসিয়ামের এখানে আসছে, 1 তো আর আলাদাভাবে লেখার দরকার নেই। এরপর দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়ামের যোজনী 1, OH এর যোজনীও 1, তো এই দুটো যোজনী যেহেতু সেম সেহেতু আলাদাভাবে এটা লেখার দরকার নেই, এটার নাম sodium hydroxide. Clear? Magnesium hydroxide দেখলে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড দেখলে, এরপর সোডিয়াম হাইড্রোক্সাইডও দেখলে। এরপর তোমাদের বইতে যেগুলো আছে আমরা সেগুলো পড়া শুরু করবো। দেখো বিযোজন বিক্রিয়া হচ্ছে সংযোজন বিক্রিয়ার বিপরীত। আমরা দেখেছি সংযোজন বিক্রিয়ায় দুইটা জিনিস একসাথে মিলিত হয়ে নতুন একটা হচ্ছে, মানে সংযোজন বিক্রিয়া হচ্ছে এইখান থেকে এই দুটা যোগ হয়ে এইটা হইতো, আর এখানে এটা হচ্ছে সংযোজন বিক্রিয়ার বিপরীত। এখানে এই একটা এ বি একটা ভাঙে এ এবং বি হচ্ছে, আর এটা হচ্ছে বিযোজন। আর সংযোজনে কি ছিল? সংযোজনে হচ্ছে এই এ বি মিলে এ এবং বি মিলিত হয়ে এ বি হচ্ছিল। ক্লিয়ার? এখানে একটি বিক্রিয়ক ভেঙে নিচে দেখানো প্রক্রিয়ায় দুটি বা ততোধিক বিক্রিয়াজাত পদার্থ তৈরি হয়। দেখো এ বি ভেঙে এ প্লাস বি হয়েছে, এখানে এ বি হচ্ছে, এটা হচ্ছে বিক্রিয়ক এবং এইটা ভেঙে এ এবং বি আলাদা হয়ে গেছে। দেখছো, এটাই বিযোজন। বিযোজন মানে ভেঙে যাওয়া। দেখো এ বি হচ্ছে বিক্রিয়ক এখানে, এবং এ বি ভেঙে এ এবং বি দুইটি বিক্রিয়াজাত পদার্থ তৈরি হয়েছে। এই এ এবং বি হচ্ছে নতুন আলাদা দুইটা বিক্রিয়াজাত পদার্থ। বিযোজন বিক্রিয়া আলাদা আরো ভালোভাবে বোঝার জন্য নিচের পরীক্ষাটি করে দেখতে পারো। দেখো এখানে তোমাদের একটি পরীক্ষা দেওয়া আছে, সেটাকে আমরা একটু শেখা দিই। ল্যাবরেটরির নিরাপদ পরিবেশে একটি টেস্ট টিউবে যদি কেউ খানিকটা চুনা পাথর CaCO3 শিক্ষার্থীরা, এটার নাম কি ছিল? Calcium carbonate. এখন তোমরা তো বুঝতে পারছো আমি এই নামকরণ কেন পড়িয়েছি যৌগের। CaCO3 তে ক্যালসিয়াম কার্বনেট। সেক্ষেত্রে চুনা পাথর, তো তোমরা এটা আসলে চুনা পাথর হচ্ছে দেখা যায় এমনি আমাদের বাণিজ্যিক নাম চুনা পাথর। আর এই CaCO3 কে যে রাসায়নিক নাম বা তোমাদের কেমিস্ট্রিতে যে নাম সেটা আসলে ক্যালসিয়াম কার্বনেট। এটাকে যদি উত্তপ্ত করা হয় তাহলে দেখবে ক্যালসিয়াম কার্বনেট ভেঙে বা বিয়োজিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হচ্ছে। শিক্ষার্থীরা, এই CaO এটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। যদি কিছুর সাথে ধরো সি এর সাথে ও আছে তাহলে এটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। যদি সোডিয়ামের সাথে ও থাকতো তাহলে হতো সোডিয়াম অক্সাইড, যদি ম্যাগনেসিয়ামের সাথে ও থাকতো তাহলে হতো ম্যাগনেসিয়াম অক্সাইড। আশা করি বুঝতে পারছো। আর CO2 তে তো কার্বন ডাইঅক্সাইড। এই বিক্রিয়াটি দেখো, প্রথমে ক্যালসিয়াম কার্বনেট ছিল, তুমি একটা পাত্রেই ক্যালসিয়াম কার্বনেট নিলা, এটাকে নিয়ে তুমি তাপ দিলা, ঠিক আছে? তাপ দিলে হবে কি, এইটা থাকবে না, এইটা ভেঙে এই CO calcium carbonate এবং CO2 হবে, এই দুটা তৈরি হবে। এখন এই দুটা কিভাবে তৈরি হয়েছে এটা আসলে বলা মুশকিল। দেখো এই CaCO3 ছিল, এই Ca করবে কি, এইখানে যে তিনটে অক্সিজেন আছে এই অক্সিজেন তিনটে থেকে একটা অক্সিজেন নিবে, তাহলে একটা অক্সিজেন নিল, আর যে বাকি দুটো অক্সিজেন রয়েছে সেই দুটো অক্সিজেন এই সির সাথে থাকবে। দেখো এই সির সাথে রয়েছে বাকি দুটো অক্সিজেন। তো এই ক্যালসিয়াম কার্বনেট ভেঙে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হলো। এটা আসলে বিয়োজন বিক্রিয়া। শিক্ষার্থীরা, বিয়োজন বিক্রিয়া এতটুকু যে একটা ভেঙে দুইটা তৈরি হলো। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় এমসিকিউতে এরকম প্রশ্ন আসতে পারে, তোমাদের এরকম বড় একটা দিয়ে দেখাবে কি এরকম দুইটা তৈরি হয়েছে, তাহলে তোমাদেরকে জিজ্ঞেস করবে এটা কেমন বিক্রিয়া, তোমরা বলবে এটা কেমন বিক্রিয়া, এটা আসলে বিয়োজন বিক্রিয়া, সরি বিযোজন বিক্রিয়া। এরপর দেখো, উৎপন্ন গ্যাসটি কার্বন ডাইঅক্সাইড কিনা সেটি পরীক্ষা করে দেখা সম্ভব। শিক্ষার্থীরা, এই যে বাকি যে অংশটুকু আছে এই অংশটুকু আসলে তোমাদের রিটার্নে আসতে পারে, এখান থেকে তোমাদের এমসিকিউতে কোনো কোশ্চেন আসবে না, এখান থেকে রিটার্ন কোশ্চেন আসতে পারে। তো তোমরা এই বিক্রিয়াটাকে মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? এখন এই বিক্রিয়াটা কিভাবে হলো এটা বোঝার দরকার নাই, তোমরা ডিরেক্ট এই বিক্রিয়াটাকে মুখস্থ করে ফেলবা। তোমাদের কিন্তু আগের বিক্রিয়াগুলোকে আমি বুঝিয়ে দিয়েছি। শিক্ষার্থীরা, এই বিক্রিয়াটি আসলে ওইভাবে বোঝা যায় না, এই জন্য আমি তোমাদেরকে মুখস্থ করতে বলছি, ঠিক আছে? তোমরা আস্তে আস্তে বিক্রিয়াগুলো দেখতে দেখতে আস্তে আস্তে তোমরা বুঝে যাবা যে কিভাবে হয়, কিন্তু এখন আপাত দৃষ্টিতে ওরকম বোঝার কোনো উপায় নেই যে এই দুটা জিনিস বিক্রিয়া করে এটা কিভাবে হচ্ছে, ঠিক আছে? তোমরা মুখস্থ করো এটাকে। দেখো, তোমরা কিন্তু ভেবো না যে এই বিক্রিয়া বোঝার কোনো উপায় আছে, আমি তোমাদের থেকে বড়, আমি বলতেছি যে এটা তোমরা মুখস্থ করে এটাকে বোঝার চেষ্টা করো না। নির্গত গ্যাসটিকে সংগ্রহ করে স্বচ্ছ চুনের পানিতে প্রবাহিত করলে দেখা যাবে যে চুনের পানি ঘোলা হয়ে যাচ্ছে। চুনের পানি হচ্ছে ওই যে পান খাওয়া যে চুন, ওই চুনের পানি। ওই চুনের পানিতে যদি তুমি এই যে এই গ্যাস, এই যে এই কার্বন ডাইঅক্সাইড গ্যাস যদি সংগ্রহ করে প্রবাহিত করো তাহলে দেখবা যে ওই পানি ঘোলা হয়ে যাচ্ছে। স্বচ্ছ চুনের পানি হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। সেক্ষেত্রে এই যে এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এটাকে কেন বলা হয় এটাকে কিন্তু তোমাদেরকে আমি বলেছি।
তোমরা যতটুকু আসলে বুঝতে পারবা ততটুকু আমি তোমাদের বুঝিয়ে দেবো, কিন্তু অনেক কিছু আছে তোমরা এখন বুঝতে পারবে না, এর অনেক কারণ আছে, কারণ তোমরা অনেক ছোট, বাট যতটুকু তোমাদের দ্বারা বোঝা সম্ভব ততটুকু আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, স্বচ্ছ চুনের পানি হচ্ছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, CaOH2, এটা আসলে ক্যালসিয়াম হাইড্রক্সাইড। এটি কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে অস্বচ্ছ ক্যালসিয়াম কার্বনেট তৈরি করে। সেক্ষেত্রে এই যে এটা আসলে ক্যালসিয়াম কার্বনেট, আর ক্যালসিয়াম কার্বনেট তৈরি করে, তাই চুনের পানি ঘোলা হয়ে যায়। দেখো CO2 এবং ক্যালসিয়াম হাইড্রক্সাইড, তুমি এই কার্বন ডাইঅক্সাইডকে চুনের পানির মধ্যে দিছো, এই কার্বন ডাইঅক্সাইডকে কিসের মধ্যে দিছো? চুনের পানির মধ্যে দিছো। আর চুনের পানির মধ্যে কি আছে? এই CaOH2 আছে। তুমি এই CaOH2 কে চুনের পানি বলতে পারো। তো তুমি এই দুটাকে বিক্রিয়া করালে, এই CO2 বা কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে তুমি যদি যেহেতু চুনের পানির মধ্যে দিচ্ছ, মানে তুমি কি করাচ্ছ, এই কার্বন ডাইঅক্সাইড এবং CaOH2 কে CaOH2 এর মধ্যে বিক্রিয়া করাচ্ছ। তো এই দুটা জিনিস বিক্রিয়া করার পর যে উৎপাদ হবে সেই উৎপাদ হবে CaCO3 বা ক্যালসিয়াম কার্বনেট। এই জিনিসটাকে কিন্তু তুমি প্রথমে বিয়োজিত করেছিলে, এখানে কিন্তু এই ক্যালসিয়াম কার্বনেটকে তুমি বিয়োজিত করেছিলে, বিয়োজিত করে এই দুটো জিনিস বানাইছিলে। ক্যালসিয়াম কার্বনেটকে বিয়োজিত করে তুমি ক্যালসিয়াম অক্সাইড এবং CO2 পাচ্ছিলা। সেক্ষেত্রে যদি কারোর সাথে শুধুমাত্র ধরো এই যে Ca একটা মৌল, তার সাথে একটা অক্সিজেন আছে, তাহলে এর নাম ক্যালসিয়াম অক্সাইড। যদি এখানে সোডিয়াম থাকতো, Ca জায়গায় সোডিয়াম থাকতো এবং পরে ও থাকতো, তাহলে এটা সোডিয়াম অক্সাইড, ঠিক আছে। যদি এখানে ম্যাগনেসিয়াম থাকতো তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইড হতো, বুঝতে পারছো? পরে ও থাকা মানেই অক্সাইড। সেক্ষেত্রে তুমি কিন্তু বলবা যে এখানে তো H2 পরে ও আছে, তাহলে এটার নাম হাইড্রোজেন অক্সাইড কেন না? অবশ্যই এটাকে তোমরা হাইড্রোজেন অক্সাইড বলতে পারো, কিন্তু এটার প্রচলিত নাম তো পানি, এই জন্য এটাকে পানি বলা হয়। শিক্ষার্থীরা বুঝতে পেরেছো? তো CO2 যোগ CO2 এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করার পর CaCO3 এবং হাইড্রোজেন উৎপন্ন হয়। তোমরা এই বিক্রিয়াটাকে মুখস্থ করো, আর কিছু আমি বোঝানোর চেষ্টা করতেছি না, কারণ এখানে বোঝার কোনো লাইন নেই। যে ক্যালসিয়াম কার্বনেট বিয়োজিত করা হয়েছে সেটি আবার ফিরে এসেছে। দেখো আমরা এটাকে বিয়োজিত করেছিলাম, এখানে এখানে এটাকে বিয়োজিত করে এই যে এই দুটো বানাইছিলাম। এখন এই যে এটাকে বিয়োজিত করে যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাইছি, এই গ্যাসকে যদি আমরা চুনের পানির মধ্যে প্রবাহিত করি তাহলে আবার সেই ক্যালসিয়াম কার্বনেট ফিরে আসছে। এটাই বলা হয়েছে যে ক্যালসিয়াম কার্বনেট বিয়োজিত করা হয়েছে, সেটা আবার ফিরে এসেছে। সেক্ষেত্রে আমি ক্লাসটি শেষ করছি এবং তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে সকল কোশ্চেন লাগবে আমি সেই সকল কোশ্চেনকে আলাদাভাবে পড়াবো। তোমরা আমার এই ক্লাসগুলো প্রথমে করো, এরপর এই ক্লাসগুলো করা শেষ হলে আমি তোমাদেরকে তোমাদের বার্ষিক পরীক্ষা আসার মতো যত কোশ্চেন আছে সবগুলোকে করে দিব। ততক্ষণ ভালো থেকো, ধন্যবাদ।